প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর ছাব্বিশ পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পৃষ্ঠা ছাব্বিশ। কাজ: গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অবলিক মুজিবনগর সরকারের পরিচয় দাও। অর্থাৎ মুজিবনগর সরকার বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যে অস্থায়ী সরকার উনিশশো একাত্তর সালে গঠন হয়েছিল, এর পরিচয় তোমাদেরকে এখানে লিখতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য গঠিত বাংলাদেশের প্রথম সরকার। এ সরকারের নেতৃত্বে মুক্তিযুদ্ধ সংগঠিত ও পরিচালিত হয় এবং বাংলাদেশ শত্রুমুক্ত হয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণার পর দশই এপ্রিল এ সরকার গঠিত হয়। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মেহেরপুর জেলার বৈদ্যনাথতলা গ্রামে মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে। শপথ বাক্য পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী। নবগঠিত সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে এখানে গার্ড অফ অনার প্রদান করা হয়। উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল সরকার গঠন এবং সতেরোই এপ্রিল শপথ গ্রহণ হলেও মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন হয় আঠারোই এপ্রিল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকারের গঠন গঠন কাঠামো ছিল নিম্নরূপ। প্রথমেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি ছিলেন রাষ্ট্রপতি। এরপর সৈয়দ নজরুল ইসলাম, উনি ছিলেন উপরাষ্ট্রপতি। অর্থাৎ রাষ্ট্রপতি পাকিস্তানে অন্তরীণ থাকার কারণে রাষ্ট্রপতির ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্য পালনের দায়িত্বপ্রাপ্ত।
এরপর তিন নম্বর আছে তাজউদ্দিন আহমেদ, প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা, তথ্য, সম্প্রচার ও যোগাযোগ, অর্থনৈতিক বিষয়াবলী, পরিকল্পনা বিভাগ, শিক্ষা, স্থানীয় সরকার, স্বাস্থ্য, শ্রম, সমাজকল্যাণ, সংস্থাপন এবং অন্যান্য যেসব কারোর উপরে ন্যস্ত হয়নি তার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। চার নম্বর খন্দকার মোস্তাক আহমেদ, মন্ত্রী, পররাষ্ট্র, আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। পাঁচ নম্বর এম মনসুর আলী, মন্ত্রী, অর্থ, শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়। এবং ছয় নম্বর এ এইচ এম কামরুজ্জামান, মন্ত্রী, স্বরাষ্ট্র, সরবরাহ, ত্রাণ ও পুনর্বাসন এবং কৃষি মন্ত্রণালয়। এই ছিল এই কাজের সমাধান। তোমরা এটা এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এখানেই সমাপ্তি। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।